দেখি দেখি ছোট বউয়ের মুখখানা দেখি। ওকে আবার কে খবর দিল? রন্টুর বউ ভাতে যাবো বলে তৈরি হচ্ছিলাম, তখনই তনু গিয়ে বলল, তা মা তোমার ছোট বউয়ের মুখখানা তো বেশ। এই দেখ তোর গলার হারটা সোনার না ইমিটেশন? তো মনে হয় এটা ইমিটেশন। দেখেছেন মা, আমার বিয়ের হারটা এখনো কেমন চকচক করে না? এটা আমার মায়ের গয়না, মা মারা যাওয়ার সময় মামার কাছে দিয়ে গেছিলেন। এই সুটকেসে আরো আছে। সরো সরো, কি আনলে দেখি বাপের বাড়ি দিয়ে। ইস ইস ই মা কি শাড়ি, এম এম। নিশ্চয়ই কোনো ভিখারি বাড়ির মেয়েকে বিয়ে করে এনেছে তুমি। ইস ইস কি বিচ্ছিরি, এই কাপড় তো আমাদের বাড়ির ঝিরাও পড়ে না, ছি ছি। ই বাবা লাল লাল তো একেবারে যাচ্ছে তাই। ওরে বাবা পাউডার। মা আমি একদম ঠিক বলেছি, এ নিশ্চয়ই কোনো ভিখারি বাড়ির মেয়ে, না হলে বিয়ে থেকে এরকম শাড়ি দেয়। ইস ধুর। বাহ, এই শাড়িটা কিন্তু বেশ, তাই না মেজো বৌদি? হুম মোটামুটি। ও মা দেখো মা, আমায় কি মানিয়েছে, খুব সুন্দর মানিয়েছে, খুব সুন্দর। আমি এই শাড়িটা নিয়ে যাচ্ছি, রন্টুর বউ ভাতে পরে যাব। আর শোনো, রাত্রেবেলা এসে কিন্তু আমি সুটকেসটা ভালো করে ঘেটে ঘেটে দেখবো, কিছু যেন সরিয়ে রেখো না মা, নজর রেখো। আর এটা রেখে যাও। রেখে যাবে মানে? শুনলে না, ওটা পরে ওর বন্ধুর বউ ভাতে যাবে। বন্ধুর বউ ভাতে যাবে, তা নিজের শাড়ি পরে যাক। বড়লোক বাড়ির বউ ভিখারি মেয়ে শাড়ি ধরে টানাটানি করছে কেন? ও মা, মেয়ের কি চোপা গো, আসতে না আসতেই। না, আপনার মেয়ে বলছিল আমার মামা যেসব শাড়ি দিয়েছে তা নাকি ওদের বাড়ি ঝিতেও পড়ে না। তা মা, আপনি আপনার মেয়ের বিয়েতে এরকম একটা শাড়ি দিতে পারেননি যেটা পরে রন্টুর বউ ভাতে যাবে? আপনি তো দেখছি মা আমার মামার চেয়ে বেশি ভিখারি। কি কি বললে তুমি আমার মাকে? বুকে খুব বাজলো তাই না? ঠিক আমারও এমনি করে বেজেছিল যখন তুমি আমার পিতৃতুল্য মামাকে ভিখারি বলেছিলে। চুপ কর, চুপ কর রে ছোট, তুমি তো যত নষ্টের গোড়া। এবার বুঝতে পারছি ও আসার সাথে সাথে নিজের ঘরে কেন নিয়ে গেলে, এর মধ্যে ওর কানে বিষ ঢেলে দিলে। দিদি কোথায় বিষ পাবে যে বিষ ঢালবে? আপনি আর আপনার মেয়ে তো বিষের জমিদারি নিয়ে রেখেছেন।